যেখানেই যায় সেখানেই দেখে প্রত্যেকটা মানুষের ভবরোগ হয়েছে। ওমা, ভবরোগ কি জানো? জন্ডিস হলে বোঝা যায় না একটা রোগের লক্ষণ? জ্বর হলে গায়ে তাপমাত্রা বাড়ে, বোঝা যায় না জ্বরের লক্ষণ? আর ভবরোগের লক্ষণ কি জানো? ওমা, জানো ভবরোগের লক্ষণ কি? ভবরোগের লক্ষণ হচ্ছে আমি আমার, এইরকম ভ্রান্ত ধারণা করা। এর নাম হচ্ছে ভবরোগ। আমাকে মনে করছি আমি, আর আমার সঙ্গে যারা জড়িত তাদেরকে মনে করছি আমার। এই সংসারের মানুষ আমিও আমার, আমি আমার করতে করতে জীবনটা কাটিয়ে দিল, আর হরি ভজন হলো না। এই দেহটাকে মনে করছি আমি, না, আমি হচ্ছে কে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দাসানুদাস। আর দেহের সঙ্গে আমার বাবা, আমার মা, আমার বাড়ি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার আমার করছি, আমার আমার করতে করতে জীবনটা কাটিয়ে দিলাম। আমার যে কি, আমার আমাকেই চিনলাম না। তাই নারদমুনি দেখছে এই সংসারে সবাই যার যার সংসারই নিয়ে ব্যস্ত, যার যার স্বামী সন্তান নিয়ে ব্যস্ত, তারা কৃষ্ণ ভজন করছে না, গোবিন্দের গুণকীর্তন করছে না, হরিবল হরিবল করছে না, সাধু সঙ্গ করছে না। হরি আগত কলিহত জীবকে কিভাবে উদ্ধার করা যায়? এরা যে কৃষ্ণ বহির্মুখ হয়ে আছে, এদের ভিতরে ভগবান চেতনাটা নেই, এদের মুখে হরিনাম নেই, কৃষ্ণ নাম নেই, তাহলে এরা কিভাবে উদ্ধার পাবে? স্বয়ং হরি যদি না আসে এই জগতে, তাহলে কলির জীব কোনোভাবেই উদ্ধার লাভ করবে না। তাই যে করেই হোক আমাকে, আমার প্রভুকে জগতে আনতে হবে। শুধু আমার প্রভুকে নয়, প্রভুর সঙ্গে ব্রহ্মা, শিব, যত ভক্ত আছে তাদেরকেও আনতে হবে, যাতে কলিহত জীবকে উদ্ধার করতে পারে। আমি কি করব? আমি এখনই দ্বারকায় যাব, গিয়ে আমার প্রভুর কাছে এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য সেই আমি প্রভুকে অনুরোধ করব। আমি প্রতিজ্ঞা করছি যে করেই হোক আমি শ্রী হরিকে এই জগতে আনবই আনবো। একজন বৈষ্ণব হচ্ছে দয়ার সাগর। মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান পরঘর। সাধুগুরু বৈষ্ণবের কোনো কাজ নাই, কোনো কাজ নাই, নিজের কোনো কাজ নাই, তবু পরের কাছে যান। কেন যান? তাদেরকে বুদ্ধি দেওয়ার জন্য, তাদেরকে পথ দেখানোর জন্য। তোমরা কৃষ্ণ ভজন করো, গোবিন্দ ভজন করো। জীবের মঙ্গলের জন্য সাধু ছুটে যায় জীবের দ্বারে দ্বারে।
তো নারদমুনি বৈকুণ্ঠের উদ্দেশ্যে রওনা হলেন, দ্বারকার উদ্দেশ্যে রওনা হলেন নারদমুনি। ওইদিকে দ্বারকায় আমার শ্রী গোবিন্দ সত্যভামার গৃহ থেকে বেরিয়ে প্রভাতকালে রুক্মিণী দেবীর গৃহে যাচ্ছেন, রুক্মিণী দেবীকে কৃপা করার জন্য। দাসীরা তাড়াতাড়ি করে সুবাসিত জল নিয়ে আসলো গোবিন্দের পাদ ধৌত করার জন্য। রুক্মিণী দেবী আগে থেকে সুসজ্জিতা হয়েছিলেন। আমার প্রভু যখন রুক্মিণী দেবীর গৃহে প্রবেশ করলেন দ্বারকায়, রুক্মিণী দেবী রাধে রাধে, রুক্মিণী দেবী প্রভুকে সুন্দর করে রাজসিংহাসনে বসিয়ে সে সুবাসিত জল দিয়ে গোবিন্দের চরণ ধৌত করছে, চরণ ধৌত করছে। শ্রীচরণ ধৌত করতে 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 প্রভুর শ্রীচরণটা বক্ষে জড়িয়ে অধরে কাঁদছেন, ক্রন্দন করছেন। এমন ক্রন্দন করছেন আমার গোবিন্দ কিছু বুঝতে পারছেন না। বলছে, রুক্মিণী তুমি কেন ক্রন্দন করছো? তুমি কি আমার ব্যবহারে কষ্ট পেয়েছ? আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? তোমার কষ্টের কি কারণ আমাকে বলো। রুক্মিণী, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার মনের দুঃখটা আমাকে বলো, তুমি কেন ক্রন্দন করছো? রুক্মিণী দেবী অধরে কাঁদছেন প্রভুর চরণ জড়িয়ে ধরে। বলছে, প্রভু তুমি জগতের নাথ, তুমি অন্তর্যামী ভগবান, তুমি প্রত্যেকের মনের কথা জানো, তুমি কি আমার দুঃখের কথা জানো না? আমি কেন কাঁদছি, আমি কেন ক্রন্দন করছি? হে প্রভু, যে তোমার চরণ সেবা করে তার আবার কিসের দুঃখ? তাহলে রুক্মিণী তুমি কেন কাঁদছ? বলছে, প্রভু তুমি কি ভুলে গেছো তোমার প্রেমার কথা? শ্রীধাম বৃন্দাবনে রাধারানীর কথা তুমি কি ভুলে গেছো? রুক্মিণী, তুমি কার নাম বললে? আবার বলো না, তুমি কার নাম বললে? বলছে প্রভু, ওই বৃন্দাবনে রাধারানীর দুর্ভাগ্যের শেষ নেই, যে তোমার চরণ সেবা করে কত আনন্দে ছিল, আজকে তোমার চরণ সেবা থেকে বঞ্চিত হয়ে পাগলের মতো পথে পথে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে যাচ্ছে। তার নয়ন দুটি থেকে সবসময় গঙ্গা যমুনা ঝরছে, সে এক মুহূর্তের জন্য তোমাকে ভুলে থাকতে পারছে না। এই জগতে যদি কেউ একবার কৃষ্ণ ভজন করে কৃষ্ণ ছাড়া হয়ে যায়, তার যে কি দুঃখ সে একমাত্র রাধা রানী জানে। কারণ আমার রাধারানীকে পরিত্যাগ করে প্রাণগোবিন্দ আমার দ্বারকাধীশ হয়েছেন, দ্বারকায় রাজত্ব করেছেন। আমার রাধারানী বৃন্দাবনের পথে পথে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়ন জলে বক্ষ ভাসিয়ে যাচ্ছেন, তবু প্রাণ গোবিন্দর দেখা মিলছে না। তাই তো আমি রাধারানীর মতো, আমার ভাগ্যটা কখন এরকম হয়ে যাবে, কখন যেন আমি রাধারানীর মতো তোমার চরণকে হারিয়ে ফেলবো, কখন জানি রাধারানীর মতো তোমাকে হারিয়ে আমিও পথে পথে হা গোবিন্দ গোবিন্দ বলে কাঁদবো, এই ভয়ে আমি প্রভু কাঁদছি। রুক্মিণী, তুমি বলো কার নাম বলে? আবার বললো, প্রভু দেখো, তুমি রাধা নাম শ্রবণ করার সাথে সাথেই তুমি কেমন পুলকিত হয়ে গেছো, প্রাণ গোবিন্দের আমার চক্ষু রক্তিমবর্ণ হয়ে গেছে। রুক্মিণী বলছে, প্রভু তুমি সব কিছু জানলেও, এই জগতের সমস্ত কিছু তুমি জানলেও একটি জিনিস তুমি জানো না। বলো কি রুক্মিণী, কি জিনিস আমি জানি না? বলছে, তোমার ওই চরণ সেবা করে কি যে আনন্দ, তোমার চরণে কি যে মাধুর্য, তোমার চরণে কি যে মধু, একমাত্র তোমার চরণ যে ভজন করে সেই জানে গোবিন্দ চরণের কি মধু। হ্যাঁ, আর শ্রী রাধা আমার যে অদ্ভুত মাধুর্য আস্বাদন করে, সে মাধুর্য বা কিরকম আমাকে জানতে হবে। আমি অবশ্যই রাধার এই প্রেমরস উপলব্ধি করব। আমাকে জানতেই হবে রাধারানী আমার চরণ সেবা করে কি আনন্দ পায়, আমাকে জানতেই হবে। ঠিক এই মুহূর্তে ওই মর্ত্যলোক থেকে নারদ মুনি বৈকুণ্ঠে রুক্মিণীর গৃহে প্রবেশ করলেন।
রুক্মিণী দেবী নারদ মুনিকে আসন দিয়ে তাকে যত্ন করলেন, আর প্রাণ গোবিন্দ নারদকে প্রেমালিঙ্গন করলেন। কিন্তু নারদের মুখখানে হাসি নেই। বলছে, নারদ, তোমার বদনে কেন বিষণ্ণতা, কেন তোমার আনন্দ নেই, আমাকে খুলে বলো নারদ। বলছে, প্রভু, আমি মত্ত জগতে গিয়েছিলাম তোমার গুণকীর্তন শ্রবণ করার জন্য। হরিবল, হরে কৃষ্ণ, প্রেম সে বলে রাধা রানী কি, প্রাণ গোবিন্দ কি। তোমার গুণকীর্তনই একমাত্র আমার আহার, তোমার লীলা কথা শ্রবণই একমাত্র আমার আহার। আমি মত্ত সংসারে গিয়েছিলাম, কোথাও তোমার গুণকীর্তন কেউ করছে না, সকলেই আমি আমার সংসারের খাওয়া পড়া নিয়ে ইন্দ্রিয় তৃপ্তি নিয়ে ব্যস্ত, কেউ তোমার সাধন ভজন নিয়ে ব্যস্ত না। হে প্রভু, তোমাকে একটা ব্যবস্থা করতেই হবে, এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য তোমাকে স্বয়ং অবতীর্ণ হতে হবে। বলছে নারদ, একটু আগে আমি রুক্মিণী দেবীর মুখ থেকে এক অদ্ভুত কথা শুনলাম, আমি অবশ্যই মর্তে যাব একটা কলিহত জীবকে উদ্ধার করার জন্য। কেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেন গৌর হলো, সেই কথাটি আমরা আলোচনা করছি যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেন বৃন্দাবন পরিত্যাগ করে, দ্বারকা পরিত্যাগ করে নবদ্বীপে আজকে ভিখারি হয়ে নদিয়ার পথে পথে হরিনাম বিতরণ করছেন। এই হচ্ছে শ্রীকৃষ্ণের গৌর হওয়ার কারণ। দুটি কারণ, একটি হচ্ছে কলিহত জীবকে হরিনামের দ্বারা উদ্ধার করা, আরেকটি কারণ হচ্ছে এই রাধা ভাবে ভাবিত হয়ে রাধারানী যে কৃষ্ণ সেবা করে কি সুখ পেত, কৃষ্ণের চরণে কি মাধুর্য, এই আস্বাদন করার জন্য মহাপ্রভু আসলেন। তখন বলল নারদ, এই কথা যখন নারদ বলল, তখন বলল নারদ, আমি অবশ্যই যাব। ঠিক তখনই গোবিন্দ আমার দ্বারকানাথ, দ্বারকাধীশ ভগবান দ্বারকায় বসে প্রাণ গোবিন্দ কি করলো, তার কৃষ্ণের রূপ পরিত্যাগ করে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে নারদকে দর্শন দিল, কোটি কোটি সূর্যের তেজ সমন্বিত। বলে শচীদুলাল গৌর হরি কি, ভুবন মঙ্গল হরিনাম কি। সেই মহাপ্রভু রূপ দ্বারকায় বসে নারদকে গোবিন্দ দর্শন দিল। আর নারদ সে প্রাণ গোবিন্দের গৌর রূপ দর্শন করে প্রেমে তিনি মূর্ছিত হয়ে গেলেন।
ঠিক তখন প্রাণ গোবিন্দ আমার তার সেই গৌরাঙ্গ রূপটি সংবরণ করে পুনরায় কৃষ্ণের রূপ ধারণ করে নারদকে স্পর্শ করলো। নারদ ওঠো, বলছে প্রভু আমি আবার তোমার সেই গৌরাঙ্গ রূপ দেখতে চাই। বলছে নারদ তুমি তো সর্বত্রই আমার সঙ্গে থাকবে, তুমি এখন যাও, তুমি ব্রহ্মাকে, শিবকে, সকল দেবতাদেরকে খবর দিয়ে দাও, আগত কলিযুগে ফাল্গুনী পূর্ণিমা তিথে নবদ্বীপে আমি শচী মায়ের ঘরে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে হরিনাম সংকীর্তন নিয়ে আবির্ভূত হব। প্রাণ গোবিন্দ কলিজীবকে উদ্ধার করার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু রূপে নবদ্বীপে যাবে। তোমরা তার আগেই বিভিন্ন স্ব গৃহে মহাপ্রভু লীলাকে সহযোগিতা করার জন্য তোমরা আবির্ভূত হয়ে যাও। এই হচ্ছে মহাপ্রভু শ্রীকৃষ্ণ মহাপ্রভু হলেন। হরি বল, হরে কৃষ্ণ। তখন কি করলো? যথাসময় মহাপ্রভু আসার আগে মাঘী ত্রয়োদশীতে একচক্রা গ্রামে হারাই পণ্ডিত পদ্মাবতীর ঘরে আমার নিত্যানন্দ প্রভু আসলো। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। তাহলে মহাপ্রভু আসার আগে ওই নবদ্বীপের মানুষ কি করতো জানেন? ধর্মকর্ম করতো না, হরিভজন করতো না। যে কারণে শ্রীকৃষ্ণ আজকে মহাপ্রভু রূপে আসলেন। রাধা এবং কৃষ্ণ দুই তনু মিলিত হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু এসলেন রাধা ভাবে ভাবিত হয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে। তখন নবদ্বীপবাসী পুতুলের বিবাহ দিয়ে অনেক অর্থ খরচ করত। তারা আমোদ প্রমোদ করে অর্থ খরচ করত, সেটাকে ধর্ম বলে জানতো, মানত। এখন যেমন আমরা শিখেছি বাড়িতে ভাগবত সেবা দিতে হয়, বৈষ্ণব সেবা দিতে হয়, হ্যাঁ, ভগবানের ধামে দর্শন অর্থ খরচ করতে হয়। ওই সময় মানুষ পুতুলের বিবাহ দিত। এই বাড়ির এই গ্রামের একটি বিড়ালের সঙ্গে পাশের গ্রামের একটি বিড়ালের বিবাহ দিয়ে তারা আনন্দ ফুর্তি করে অর্থ খরচ করত, কিন্তু হরিভজন তারা করত না। ঠিক মহাপ্রভু কেন এসেছেন? প্রতিটি জীব যাতে কৃষ্ণ নাম করে হরিবল হরিবল বলে, তাই তিনি কি করলেন? চন্দ্রগ্রহণ ছলে। ওই সময় নবদ্বীপ হচ্ছে এমন একটা দ্বীপ, এমন একটা ধাম, সেখানে লক্ষ্মীর এবং সরস্বতীর আশীর্বাদ আছে। সকলেই ধনাঢ্য ছিল। নবদ্বীপের একটা একটা ঘাটে লক্ষ লক্ষ মানুষ স্নান করত। তাই মহাপ্রভু দেখলো আমি তো হরিনাম নিয়ে আসতেছি, তাই আমার জন্মের সাথে সাথেই সবাই যেন হরিবল হরিবল বলে, তার একটা আয়োজন করতে হবে। কি আয়োজন?
পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ চলে, আর গ্রহণ লাগলে সবাই গঙ্গার ঘাটে গিয়ে স্নান করবে, হরিবল বলবে। ঠিক মহাপ্রভু যখন আবির্ভূত হবে ওই সময় সমস্ত গ্রহ নক্ষত্র সবকিছু শুভ হয়ে গেল, অশুভ বলতে কোনো জিনিস নাই। ওই আমার শচী গর্ভ সিন্ধু মাঝে গৌরাঙ্গ এলো রে, বলো, ওই আমার শচী গর্ভ সিন্ধু মাঝে গৌরাঙ্গ এলো রে, আমার গৌরাঙ্গ এলো রে, শচী গর্ভ সিন্ধু মাঝে গৌরাঙ্গ এলো রে, গৌরাঙ্গ এলো রে, নিত্যানন্দ এলো রে, আমার নিত্যানন্দ এলো রে, গৌরাঙ্গ এলো রে। কলিজীবের যুগ ধর্ম হরিনাম নিয়ে তোমায় এলো রে, এলো রে, এলো রে, এলো রে। হরি বল হরি বল হরি বল বলো রে, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, পরপারের সম্বল হরি বল হরি বল। গৌরাঙ্গ এলো রে, শচী মায়ের গর্ভতে গৌরাঙ্গ এলো রে। হরি বল হরি বল। ও মা বলো না বদন বলে হরি বল। এই গৌরাঙ্গ তোমাদেরকে যে হরিবল বলাবে বলে এসেছে, আর তোমরা যে হরিবল না বলো, গৌরাঙ্গ ঠিক এখন আমাদের মাঝে আসবে। আমরা এখন কোথায় যাব? নবদ্বীপে শচী মায়ের বাড়ি। আমরা কিন্তু এখন এই মনসুরাবাদে নাই, কেমন? মহাপ্রভুর কৃপা, গুরু গৌরাঙ্গের কৃপা, আমাদের ভিসা পাসপোর্ট হয়ে গেছে, দেহটা এখানে, আমরা স্মরণে নবদ্বীপে যাব। বলো নবদ্বীপ ধাম কি, শচীমা কি? শাস্ত্রে একটি কথা আছে, শচীমায়ের এক নাম আইমা, চৈতন্য ভাগবতে আছে আইমা। যে বলবে আই তার দুঃখ নাই, স্পষ্ট লেখা। প্রতিদিন সকালে একবার বলবেন আইমা শচীমা, যে বলবে আই তার দুঃখ নাই, মিলিয়ে নেবেন, আইমা বললে আর দুঃখ নাই। মহাপ্রভু বলছে যে কেউ আমার মায়ের নাম যদি কেউ একবার নেয় তার আর কোনো দুঃখ থাকবে না। তো যাই হোক, মহাপ্রভু এসেছেন আমার মতো পাপীদের মুখ দিয়ে যাতে একটু হরিবল হরিবল হয়, একটু হরিনাম হয়। এই হরিনাম করানোর জন্যই তিনি যখন আসলেন তখন দিলেন কি? গ্রহণ।
এই গ্রহণে সবাই স্নান করার হরিবল হরিবল বলে, তাই নবদ্বীপের ঘাটে লক্ষ লক্ষ লোক স্নান করছে আর মুখ দিয়ে হরিবল হরিবল। এখন নবদ্বীপে আছে, কিন্তু আমরা কিন্তু শচী মায়ের বাড়িতে আছি। যে শচী মায়ের বাড়ি, এই সমস্ত দেবতারা প্রার্থনা করে। এই যে মা কালী বসে আছে, মায়ের এক নাম পার্বতী মাতা। সীমান্ত দ্বীপ, নবদ্বীপের একটি দ্বীপের নাম সীমান্ত দ্বীপ, যেখানে পার্বতী মাতা ওখানে ধ্যান করেছিল। খবর শুনে মহাপ্রভুর আসার আগেই ধ্যান করতে করতে মহাপ্রভু তাকে গৌরাঙ্গ রূপে দর্শন দিয়েছিল, আর সেখানকার ধুলি পার্বতী দেবী মাথায় দিয়েছিল, ওই সীমান্তে দিয়েছিল, সেজন্য ওই দ্বীপের নাম হয়েছে সীমান্ত দ্বীপ। রুদ্রদ্বীপ, ভগবান শিব সেখানে মহাপ্রভুর আরাধনা করেছিল, রুদ্রদেবের আরাধনায় খুশি হয়ে মহাপ্রভু তাকে দর্শন দিয়েছিল, সেই দ্বীপের নাম রুদ্রদ্বীপ। আমরা ওদিকে যাচ্ছি না। সমস্ত দেবতাগণ নবদ্বীপে মানুষ রূপে এসে হরিনাম করছেন, আর আমরা যদি সেই মানুষ হয়েও এই জড়জীব ভাই একবার হরি বল না বলি কেমন হয়? প্রেম সে বলো হরি বল হরি বল। এটাই তোমার সম্বল। শেষের দিনে ওই সোনা গয়না যা কিছু আছে সব রেখে দেবে, কপালে একটু তিলক দিবে, দুটি তুলসী পাতা চোখে আর বুকে এই ভগবত গীতা, আর কি দিবে কানের মধ্যে? বলো হরি হরি বল। তাই জীবিত অবস্থায় একটু বদন ভরে বলা যায় না, দুটি বাহু তুলে হরি বল হরি বল। আরে বাবা, নবদ্বীপের গঙ্গার ঘাটে নদিয়াবাসী হরিবল বলছে, আমরাও তো এখন নদিয়াবাসী, নবদ্বীপবাসী, আমরা এখন ভাঙ্গাবাসী না, নবদ্বীপবাসী। তাই আমরা নবদ্বীপের ভক্তদের সঙ্গে তালে তাল মিলিয়ে প্রেম সে বলি হরি বল হরি বল। এই আজকে এই আঙিনাটা যেন শচী মায়ের আঙিনা হয়ে গেছে। হরিবল হরে কৃষ্ণ। তখন এই হরিবল হরিবল রব উঠে গেল, সমস্ত দেবতারা দুন্দুবি বাজাচ্ছে, পুষ্প বৃষ্টি হচ্ছে, আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। ঠিক তখনই গোধূলি লগ্নে পূর্ণিমা, হ্যাঁ ঠিক ফাল্গুনী পূর্ণিমা তিথিতে তিনি মহাপ্রভু।